আমাদের যা কিছু সম্পদ, রবীন্দ্রনাথ, নজরুল, বঙ্কিমচন্দ্র, আমাদের যা কিছু অর্জন এতদিনের আমাদের বাঙালি জাতির, যে বাঙালি জাতি এই ভারতবর্ষ করেছে, স্বাধীন করেছে, তা আজকে যখন গঙ্গা পদ্মার ভাঙনের মতো মালদা মুর্শিদাবাদে যেভাবে পাড় ভেঙে যাচ্ছে, সেইভাবে ভেঙে ভেঙে একটা স্রোতের সঙ্গে যখন চোখের সামনে মিলিয়ে যাচ্ছে, যা ছিল তা না হয়ে যাচ্ছে, তার জায়গায় মিথ্যাচার দিয়ে নতুন ভ্রান্ত ইতিহাস তৈরি করা হচ্ছে। বাঙালি হওয়া, রবীন্দ্রনাথ গাওয়া, এটাকেই অপরাধ গণ্য করা হচ্ছে, যে সে অপরাধ নয়, রাষ্ট্রদ্রোহের অপরাধ। তখন ভারতে বাঙালির জাতীয় সংগঠন, ভারতে বাঙালির জাতীয় সংগঠন বাংলা পক্ষ তখন চুপ থাকতে পারে না, চুপ নেই, পথে নেমে লড়াই করছে এবং প্রতিটি বাঙালি যাতে জানতে পারে কি হচ্ছে এবং তাদেরও রুখে দাঁড়ানো দরকার, সেই কারণে এই সাংবাদিক সম্মেলন। বিরোধিতার জন্য রবীন্দ্রনাথ লিখেছিলেন এবং যেটি আমাদের স্বাধীনতা আন্দোলনের একটা গুরুত্বপূর্ণ অধ্যায়, অন্যতম গুরুত্বপূর্ণ অধ্যায়। আপনি যদি দেখেন বঙ্গভঙ্গ, তারপরে অসহযোগ, এইভাবেই আমাদের লড়াই এগিয়েছিল। তো সেই লড়াইতে স্বদেশ পর্যায়ে, রবীন্দ্রনাথের এই গানটা কিন্তু স্বদেশ পর্যায়ে, স্বদেশ পর্যায়ে সেই গান আমার সোনার বাংলা, এটা গাওয়ার জন্য একজন বাঙালি আসামে তাকে রাষ্ট্রদ্রোহ মামলা দেওয়া হয়েছে এবং রাষ্ট্রদ্রোহ মামলা কোনো সাধারণ মানুষ দেননি, একদম আসামের সরকার, বিজেপি, তারা একদম রীতিমতো প্রেসে এইভাবেই জানিয়ে বলেছে যে আমরা রাষ্ট্রদ্রোহ মামলা দিচ্ছি। আজকে ভারতবর্ষে রবীন্দ্রনাথের আমার সোনার বাংলা গাওয়া হয়ে গেছে রাষ্ট্রদ্রোহ, রবীন্দ্রনাথের গান গাওয়া হয়ে গেছে রাষ্ট্রদ্রোহ। এর আগেও রবীন্দ্রনাথের গান গাওয়া রাষ্ট্রদ্রোহ হয়েছে পাকিস্তানে, উনিশশো একাত্তরের আগে পাকিস্তানে রবীন্দ্রনাথের গান গাওয়া রাষ্ট্রদ্রোহ হয়ে গেছিল। অর্থাৎ আমরা দেখছি কিভাবে বাংলা ও বাঙালি বিদ্বেষী শক্তিগুলি নানা সময় ইতিহাসের বিভিন্ন মোড়ে একই রকম তাদের পরিচয় দিয়েছে।
আমরা স্পষ্টত কয়েকটা কথা জিজ্ঞেস করতে চাই। আচ্ছা, যিনি গেয়েছেন তিনি তো রাষ্ট্রদ্রোহী বলে বলা হচ্ছে এবং মামলাও হয়েছে। আচ্ছা, যিনি লিখলেন তিনি রাষ্ট্রদ্রোহী নন তাহলে? যার গান আমি গাইলাম তার জন্য যদি রাষ্ট্রদ্রোহ হয়, যিনি লিখলেন তিনি তো আরো বড় অপরাধী হওয়ার কথা। ক্ষুদিরাম বসু, আমাদের স্বাধীনতা সংগ্রামের অমর শহীদ, উনি যখন প্রথমবার গ্রেপ্তার হয়েছিলেন তখন তিনি যে গুপ্ত পত্রিকা বিক্রির জন্য গ্রেপ্তার হয়েছিলেন সেই পত্রিকার নাম সোনার বাংলা, এবং তাই আমার সোনার বাংলা গানটি থেকে অনুপ্রাণিত সেই পত্রিকার নাম। যখন মান্দালয় জেলে ব্রিটিশ বিরোধী সংগ্রামের জন্য সুভাষচন্দ্র বসু দীর্ঘ কারাবাস বরণ করেছেন, সেই মান্দালয় জেলে বসে সুভাষচন্দ্র বসু কথাসাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে লিখছেন, আমি পড়ে শোনাতে চাই উনি কি লিখছেন। এখানে না এলে বোধহয় বুঝতুম না যে আমার সোনার বাংলাকে কত ভালোবাসি। সময় সময় মনে হয় রবিবাবু বোধহয় কারারুদ্ধ অবস্থায় কল্পনা অবস্থা কল্পনা করেই লিখেছিলেন আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। মানে সুভাষচন্দ্র বসু যখন কারার মধ্যে ছিলেন, জেলের মধ্যে যখন ব্রিটিশরা তাকে ভরেছি ভরে রেখেছিল, তখন যে গান তাকে উদ্দীপনা দিত সেই গান আমার সোনার বাংলা। সেটা আজকে ভারতবর্ষে সুভাষচন্দ্র বসু স্বাধীন করা ভারতবর্ষে বাঙালি বাঙালি জাতির মানসকল্পে কল্পিত এবং সৃষ্ট এই ভারতবর্ষে সেটাকে রাষ্ট্রদ্রোহ, সেই গান গাওয়াকে রাষ্ট্রদ্রোহ করা হয়েছে। সুভাষচন্দ্র বসু কোথায় আছেন আমরা জানি না, কিন্তু তাহলে কি আমরা তার নামে এখন রাষ্ট্রদ্রোহ মামলা দেব? হ্যাঁ, তিনিও তো তিনি তো রীতিমতো রীতিমতো মানে অন্যভাবেই বলছেন। এই গান শুনে উনি এই কারারুদ্ধ অবস্থায় এই গানের কথা উনি ভাবছেন। তার মাটিতে, ভারতের মাটিতে নিষিদ্ধ করা আমরা মানছি না, এবং এটাকে বিজেপি বা তাদের যেসব সরকার আছে, যে সরকারই হোক, যে যত ক্ষমতাশালী হোক পৃথিবীতে, তার থেকে আমাদের কাছে পৃথিবীতে যে কোনো প্রতিষ্ঠানের থেকে আমার সোনার বাংলা রবীন্দ্রনাথের আমাদের কাছে অনেক বেশি পবিত্র। অনেকে একটা কথা বলছেন, এটা তো।